তাজিয়া হাও, Learn Chinese with Lili চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি লিলি চায়না থেকে বলছি। আজকে আমাদের টপিক লেসন টু। আচ্ছা, এখান থেকে শুরু করি। ও মেইথিয়ান লিওতিয়ান ছিছুয়াং, এর মানে হচ্ছে আমি প্রতিদিন সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। এখন এটাকে যদি আমি ভাঙাই তাহলে আমরা পাবো ও মানে আমি, মেইথিয়ান মানে হচ্ছে এভরি ডে, থিয়েন মানে ডে, আর মেই মানে হচ্ছে এভরি, লিওতিয়ান মানে হচ্ছে ছয়টার দিকে, ছিছুয়াং ঘুম থেকে উঠি, ছিছুয়াং এর মানে ঘুম থেকে ওঠা বা বিছানা থেকে ওঠা। আচ্ছা, এটা আমরা একটু মিলাই। প্রথমে আছে ছিছুয়াং, ছিছুয়াং ঘুম থেকে ওঠাই, যে এ নাম্বারটা হবে। দুই নাম্বারে আছে ফাওপু, ফাওপু এর মানে দৌড়ানো, ডি নাম্বার। তিন নাম্বার কি আছে? ছিয়াও, ছিয়াও এর মানে ঔষধ খাওয়া। এই ইয়াও কথাটা আমি এটা কিভাবে বুঝলাম যে এটা ওষুধ খাওয়া? এই যে ক্যারেক্টার দেখে, এই ক্যারেক্টার দেখে আমি বুঝতে পারছি যে এর মানে হচ্ছে ঔষধ। ইয়াও, তাহলে কোনটা হবে? এই যে বি। সংপিং, সংপিং মানে অসুস্থ হওয়া, এই যে এই নাম্বার হবে। পাঁচ নাম্বারে কি? শিওশি, শিওশি এটা হবে এফ। এরপরে আছে ছুয়ান, ছুয়ান এর মানে হচ্ছে হসপিটাল থেকে লিভ নেওয়া। ইউএন মানে হচ্ছে হসপিটাল, ই আচ্ছা হসপিটালের চাইনিজ হচ্ছে ইউএন, ওখানকার শর্ট ফর্মটা হচ্ছে ইউএন। আমি এখানে একটু লিখছি ইউএন এর মানে হচ্ছে হসপিটাল, সো এটা এখান থেকেই যে ইউএনটা নেওয়া হয়েছে। আর ছু মানে হচ্ছে বাহিরে যাওয়া, to go out, so ছু ইউএন মানে হসপিটাল থেকে বাহিরে যাওয়া, সো লিভ নেওয়া হসপিটাল থেকে। ওকে, আর শিওশি এটা একটু ভেঙে দেই, আমি প্রত্যেকটা ভিডিওতে এটা ভেঙে দেই, সো এখানেও দিলাম। শিও, এটা কিন্তু শিউ না, অনেকে শিউ উচ্চারণ করে, বাট এটা শিউ না, এটা হচ্ছে শিও। এটাকে ভাঙলে আমি পাবো, এখন যেটা লিখছি এটা হচ্ছে প্রোনাউন্সিয়েশন, শিও, এই যে এটা শিও, ওয়েট ওয়েট, হ্যাঁ এটা শিও উচ্চারণ হবে এটা, নট শিও। আমরা চোখ দিয়ে দেখব এইরকম, বাট উচ্চারণ করব এরকম, শিও, শিও শি.
এখন আসি এখানে। আচ্ছা, এখানে কি বলছে? Look at the pictures and talk about at what time Martin does the following things. এর মানে হচ্ছে এই চারটা পিকচার আমি দেখব এবং মার্টিন কী কী কাজ করছে এই পিকচার দেখে দেখে আমরা লিখবো বা শিখবো, পড়বো। সো এর নাম কি? মার্টিন। এই যে এটা হচ্ছে একটা নাম, মার্টিন। মার্টিনকে চাইনিজ ভাষায় বলা হয় মাতিং। এটা কিন্তু এর মানে হচ্ছে মার্টিন, মাতিং। হ্যাঁ, ওকে। সো প্রথম আমি এখানে লিখছি, আমি ওয়েট এটা সরাই, হ্যাঁ এখানে আমি লিখি প্রথমে যেটা দেওয়া আছে মাতিং, এখান থেকে লেখা শুরু করি। মাতিং চাওশাং, মাতিং সকালবেলা কি করে? এই যে খাবার খায়, মানে ব্রেকফাস্ট করে। সো এই সেন্টেন্সটা আমরা কিভাবে মেক করবো? মাতিং চাওশাং ছিতিয়ান, ছিতিয়ান মানে হচ্ছে, আচ্ছা নাম্বার হিসেবে লিখি, ছিতিয়ান ছি ছিতিয়ান ছি খায়, কি খায়? চাও ফান, ব্রেকফাস্ট। হ্যাঁ, তাহলে কি হলো? মাতিং চাও সাং, মার্টিন সকাল সকালবেলা ছিতিয়ান সাতটার দিকে ছি খায় চাও ফান সকালের নাস্তা। মাতিং সকাল সাতটার দিকে নাস্তা করে। এরপরে আছে কি? শিয়াও বিকেলে, শিয়াও আমি ধরলাম সান্তিয়ান, এটা এইভাবে লিখি, সান্তিয়ান শিয়াও সান্তিয়ান বিকেল তিনটার দিকে, থা সে, এখানে নিচে লিখি তুয়ান লিয়ান শেনথি। আচ্ছা, এর মানে কি? এর মানে হচ্ছে শিয়াও সান্তিয়ান বিকেল তিনটার দিকে, থা সে, থা মানে হচ্ছে সে, তুয়ানলিয়ান শেনথি ফিজিক্যাল এক্সারসাইজ করে। তুয়ানলিয়ান শেনথি এটা হচ্ছে, তুয়ানলিয়ান এটা একটা ভার্ব আর শেনথি এটা হচ্ছে অবজেক্ট। ওকে, এরপরে দেখি এর, আচ্ছা এই লাইনটার সঙ্গে এই যে এই তিন নাম্বারটা বসবে, তিন নাম্বার পিকচারটা ওয়ান সাং।
ওয়ানশাং, আচ্ছা ওয়ানশাং মানে হচ্ছে রাত। রাত কয়টার দিকে দিই আমরা? এটা হচ্ছে আটটার দিকে দিলাম। ওয়ানশাং পা তিয়ান, ওয়ানশাং পা তিয়ান হা সে, ওয়ানশাং পা তিয়ান রাত আটটার দিকে সে কি করে? এই যে টিভি দেখে। সো টিভি দেখার চাইনিজ কি? খান, দেখে, খান মানে দেখা, টিভির চাইনিজ তিয়ানশি, টিভি দেখে। তাহলে কি হলো, এই যে এই লাইনটার সঙ্গে এই ছবিটা, ওয়ানশাং পা তিয়ান রাত আটটার দিকে, থা সে, খান, খান তিয়ানশি সে টিভি দেখে। আচ্ছা এই থাটা এখানেও যদি আমি বসাই কোনো অসুবিধা নাই। হুম, ফর এক্সাম্পল আমি এভাবে বললাম যে থা ওয়ানশাং পা তিয়ান খান তিয়ানশি, কোনো সমস্যা নেই। টাইমটা আগেও দিতে পারবেন পরেও দিতে পারবেন সাবজেক্টের। এরপরে কি আছে, এই ইমেজটার সঙ্গে লাস্টের লাইনটা নিচে লিখছি এটা আমি, সিংছিলিও, সিংছিলিও হ এবং সিংছিথিয়েন, সিংছিলিও মানে হচ্ছে শনিবার, হ মানে এবং, সিংছিথিয়েন রবিবার। কি করে রবিবার? থা ছু সে যায় কোথায়? লুইও, সে ট্রাভেলে যায়, লুইও মানে ট্রাভেলে যাওয়া। ওকে, আচ্ছা এই এটা আমি আরেকটা ইয়ে লিখি, এটা সেটা হচ্ছে সাবজেক্ট আমি আগে দিব এবং টাইমটা পরে দিব। লাস্টের না, লাস্টেরটা না, কোনটা লিখি, এই দুই নাম্বারটা লিখি। দুই নাম্বারটা থা শিয়াও সে বিকেল তিনটার দিকে, সানতিয়ান তিনটার দিকে কি করে? তোয়ানলিয়ান সেন্থি। হ্যাঁ, এটা আমি হচ্ছে সাবজেক্টটা আগে আগে দিয়ে এটা জাস্ট লিখলাম, লিখে দেখালাম যে এইভাবেও লেখা যায়। আচ্ছা প্রথমে আমি কি করলাম, প্রথমটা প্রথম ইমেজটার সঙ্গে এই লাইনটা, মাতিং চাওসাং ছি তিয়ান, মার্টিন সকাল সাতটার দিকে ছি চাও ফান সকালে নাস্তা করে বা ব্রেকফাস্ট করে, শিয়াও সানতিয়ান বিকেল তিনটায়, থা সে তুয়ানলিয়ান সেন্থি সে ফিজিক্যাল এক্সারসাইজ করে, যে এই ইমেজটার সঙ্গে। এরপরে এই ইমেজের সঙ্গে এই লাইনটা, ওয়ানশাং রাত, পা তিয়ান রাত আটটার দিকে, থা খান তিয়ান সে সে টিভি দেখে। ওকে, এই লাস্টের ইমেজের সঙ্গে এই লাস্টের লাইনটা কি হবে এটা, আচ্ছা, এখান থেকেই যে星期六和星期天, শনিবার এবং রবিবারে থা ছু সে যায় লিও ট্রাভেলে, সে ট্রাভেলে যায় বা সে ভ্রমণে যায়। এই যে ভ্রমণে গিয়েছে, ছবি উঠাচ্ছে। ওকে, এখন এটা যেটা লিখেছি দুই নাম্বারটা, এই যে দুই নাম্বারটা, এই যে দুই নাম্বারটা লিখেছি এটা। আচ্ছা আমি ওকে দুই নাম্বার লিখেছি এই যেটা। প্রথমে কিভাবে লিখেছিলাম, শিয়াও সান্তিয়ান বিকেল তিনটার দিকে, থা মানে এটা হচ্ছে আমাদের সাবজেক্ট, এই সাবজেক্টটার আগে আমি টাইমটা বসিয়েছি যে বিকেল তিনটা, বাট লাস্টে যে সেন্টেন্সটা লিখেছি এই সাবজেক্টটা আমি আগে বসিয়েছি, থা কথাটা আগে বসিয়েছি, এরপরে টাইমটা মেনশন করেছি শিয়াও সান্তিয়ান। সো দুইভাবে লেখা যায়, আমি জাস্ট এটা বোঝানোর জন্য লিখলাম, দুইভাবে লেখা যায়। আপনি টাইমটা সাবজেক্টের আগেও বসাতে পারবেন, সাবজেক্টের পরও বসাতে পারবেন, সমস্যা নেই। ওকে, তাহলে এটা আমরা শিখে গেলাম মাতিং কোন কোন সময় কি করে। এখানে আপনারা যেটা করবেন, আপনারা নিজেদেরই এটা বসাবেন, হ্যাঁ, নিজেদের নাম বসাবেন যে আপনারা কি করেন। সকালবেলা আমি এটা করি, বিকেলে এটা করি, রাতে এই কাজটা করি এবং ছুটির দিনে এই কাজটা করি। এইটার সঙ্গে আপনারা নিজেদের এক্সারসাইজটা করে নেবেন নিজে নিজে। ওকে, এখন আসি নিউ ওয়ার্ড। প্রথমে আছে কি সংপিং। সংপিং মানে হচ্ছে অসুস্থ হওয়া, টু বি সিক। দুই নাম্বার আছে কি মেই, মেই মানে এভরি বা প্রতি। তিন নাম্বারে এটা কি চাওশাং, চাওশাং, চাওশাং মানে হচ্ছে মর্নিং। এটাকে বলা হয় আর্লি মর্নিং, মানে খুব সকাল সকাল, যেটা ছয়টা, সাতটা, পাঁচটা, এই এটাকে বলা হয় চাওশাং। চার নাম্বার কি আছে এটা ফাওপু, ফাওপু মানে হচ্ছে দৌড়ানো, টু রান, এই যে ও দৌড়াচ্ছে। পাঁচ নাম্বারে কি এটা ছিছুয়াং, ছিছুয়াং মানে ঘুম থেকে ওঠা, to get out of bed, ঘুম থেকে ওঠা বা বিছানা থেকে ওঠা। ওকে, এখন আমরা আসি প্যাসেজে। যাই উইনতং ছাং মানে প্লেগ্রাউন্ড, উইনতং মানে হচ্ছে এক্সারসাইজ করা, আর উইনতং ছাং মানে হচ্ছে যেখানে আমরা এক্সারসাইজ করি, it means playground. ওকে, নি হেন শাও সংপিং, তুমি খুব অল্পই অসুস্থ হও। শিপুশি শিহুয়ান উইনতং, হ্যাঁ শিপুশি শিহুয়ান উইনতং, তুমি কি ইয়ে পছন্দ করো না, খেলা পছন্দ করো না, এটা দিয়ে বুঝিয়েছে তুমি খেলা পছন্দ করো হ্যাঁ কি না। শিপুশি মানে ইয়েস অর নো। সো তাহলে এটা এই এটার মানে কি দাঁড়াচ্ছে, শিপুশি শিহুয়ান উইনতং। এটা আবার একটা প্রশ্নও করছে, তাহলে এটা এইভাবে আসবে যে তুমি খেলা পছন্দ করো, হ্যাঁ অথবা না, এরকম। তাহলে উত্তরে কি দিছে? উত্তরে বলছে যে এরকম শিয়া, হ্যাঁ আমি পছন্দ করি, সম্মতি জানা- জানানো হয়েছে। 我每天早上都要出去跑步। আমি প্রতিদিন সকালবেলা কি করি? টু গো আউট, বাহিরে যাই কি করতে? ফাওপু, দৌড়াতে। আচ্ছা, এখানে একটা কথা বলি, এখানে একটা গ্রামার আছে, এই যে তৌ এবং মেই, মেই যেখানে বসবে তৌ অবশ্যই বসবে। আচ্ছা, এটা কিভাবে? মেই মানে কি? এভরি। মেইথিয়েন, মেইথিয়েন প্রতিদিন, মেইথিয়েন তৌ, আমি যদি এইভাবে বলি মেইথিয়েন তৌ প্রতিদিন, তৌ বল, তৌ মানে হচ্ছে সব বা অল। বাংলাতে যদি আমি বলি তাহলে সব, আর ইংলিশে বললে অল। তাহলে আমি যদি এইভাবে বলি যে আমি প্রতিদিন সকালে সকাল ছয়টার দিকে ঘুম থেকে উঠি, তার মানে কি আমি একটা দিনও কিন্তু মিস করি না, প্রতিটা দিন আমি সকাল ছয়টায় ঘুম থেকে উঠি। সো একটা দিনও যে মিস করি না, যার কারণে এখানে তৌ কথাটা হবে যে মেইথিয়েন তৌ মানে প্রতিদিন, প্রত্যেকটা দিন, কোনো দিনও মিস হয় না, একেবারে প্রতিটা দিন। এই কারণে তৌ কথাটা বসেছে যে প্রতিদিন সব মানে প্রত্যেকটা দিন। ওকে, এই জন্য বসেছে ও মেইথিয়েন চাওসাং, আমি প্রতিদিন সকালে তৌ, তৌ কথাটা এই কারণে বসেছে যে একটা দিনও মিস হয় না। ইয়াও ছু ছু টু গো আউট, বাহিরে যাই কি করতে? পাওপু, দৌড়াতে। এরপরে আছে কি নি মেইথিয়েন চি দিয়েন ছি ছুয়াং। আচ্ছা, তুমি প্রতিদিন, এই যে নি মেইথিয়েন তুমি প্রতিদিন, চি দিয়েন কয়টার দিকে, ছি ছুয়াং ঘুম থেকে ওঠো, তুমি প্রতিদিন কয়টার দিকে ঘুম থেকে ওঠো? ওকে, এর উত্তরে কি বলা আছে? ও মেইথিয়েন আমি প্রতিদিন, লিও দিয়ান ছয়টার দিকে, ছি ছুয়াং ঘুম থেকে উঠি। খুবই সহজ। যদি কেউ আপনাদেরকে এভাবে জিজ্ঞেস করে যে তুমি কয়টার দিকে ঘুম থেকে ওঠো, সো এখানে জাস্ট আপনার টাইমটা বসিয়ে দেবেন। এখন আসি দুই নম্বরে। প্রথমে আমরা পড়ব নিউ ওয়ার্ড। প্রথমে আছে কি ইয়াও। ইয়াও মানে হচ্ছে মেডিসিন। আচ্ছা, এটা আমি কিভাবে বুঝলাম ইয়াও মানে মেডিসিন? এই যে এই ক্যারেক্টার দেখে। সো ইয়াও মানে আমরা কিন্তু আর একটা ইয়ে পড়েছি টু ওয়ান্ট, ইয়াও, ইয়াও মানে টু ওয়ান্ট, ওটারও চার নাম্বার টোন, একই উচ্চারণ একই টোন, কিন্তু ক্যারেক্টার আলাদা। চাইনিজ ভাষায় একই টোন এবং একই উচ্চারণের অনেক আমরা ওয়ার্ড পাবো, কিন্তু আমাদের ক্যারেক্টার কোনোটার সঙ্গে কোনোটা মিল নেই, ক্যারেক্টারগুলো ইউনিক। আচ্ছা, এরপরে আসলো কি শন্থি মানে হচ্ছে বডি বা শরীর। শন্থি মানে হচ্ছে বডি বা শরীর। ওকে, এরপর কি পড়বো আমরা? ছুয়ুয়ান। ছুয়ুয়ান মানে হচ্ছে টু লিভ হসপিটাল, হসপিটাল থেকে ছাড়া পাওয়া বা হসপিটাল থেকে লিভ নেওয়া। লাস্টে এটা কি বলা আছে? টু মানে টু কাম আউট অথবা টু গো আউট। ওকে, চাই ইউয়ান ইন the hospital. আচ্ছা ওকে, এখানে কনভারসেশন হচ্ছে হসপিটালে ডাক্তার ডাক্তার আর রুগীর মধ্যে। আচ্ছা, একে দেখে মনে হচ্ছে একটা নার্স, নার্সও হইতে পারে কারণ নার্সরাও তো রুগীদের খোঁজ খবর নেয়।吃药了吗? তুমি কি ইয়ে খেয়েছো, মেডিসিন খেয়েছো?吃药了吗? Medicine খেয়েছো? আচ্ছা,现在এখন,身体শরীর,怎么样এখন শরীরের কি অবস্থা?怎么样মানে হচ্ছে কেমন।现在身体এখন শরীর কেমন,怎么样এর মানে হচ্ছে এখন শরীরের কি অবস্থা তোমার। আচ্ছা, এখন এই রুগীটা অ্যান্সার করেছে কি,吃了, হ্যাঁ খেয়েছি,吃了খেয়েছি। এখানে লটা কেন ব্যবহার হলো? লটা ইউজ হয়েছে এই কারণে যে কারণ ও অলরেডি মেডিসিনটা খেয়ে ফেলেছে, এমন না যে মেডিসিন খাবে বা খাচ্ছে এরকম না, অলরেডি ওর খাওয়া শেষ, যার কারণে এখানে ল ইউজ হয়েছে। এরপর কি বলছে,现在好多了, এখন মাচ বেটার, এখন অনেক ভালো বোধ করছি। হাও মানে ভালো, তো মানে বেশি, হাও তো ল। ওকে, আচ্ছা এখানে কি জিজ্ঞেস করছে, 什么时候能出院？什么时候能出院？什么时候মানে হচ্ছে কখন, নং মানে হচ্ছে পারা, কখন পারবে কি করতে, ছুয়ুয়ান হসপিটাল থেকে লিভ নিতে। তুমি হসপিটাল থেকে লিভ মানে কবে লিভ নিতে পারবে, মানে কবে তোমার ছুটি হবে। ওকে, এখন আচ্ছা এখানে কি বলছে, ই শেং শুও ডাক্তার বলেছে, ই শেং শুও ডাক্তার বলেছে, শিয়াগো সিংচি, শিয়াগো সিংচি মানে নেক্সট উইক, ডাক্তার বলেছে নেক্সট উইক মানে পরের সপ্তাহে ও হসপিটাল থেকে ছুটি নিতে পারবে বা হসপিটাল থেকে ওকে ছাড়া ছাড়পত্র দেওয়া হবে। ওকে, এখন আমরা তিন নম্বরে আসি। তিন নম্বর প্রথমে কি, কাও, এক নম্বর টন, কাও মানে হচ্ছে লম্বা, কাও মানে হচ্ছে লম্বা। ওকে, দশ নম্বর কি আছে, মি, তিন নম্বর টন মি মানে হচ্ছে মিটার, মি। ওকে, এগারো নম্বরে আছে ট্রেতাও, ট্রেতাও মানে হচ্ছে টু নো, ট্রেতাও টু নো। আমরা যে বলি না তুমি কি জানো, এই জানো কথাটার চাইনিজ হচ্ছে ট্রেতাও।
এরপর আসি, আচ্ছা, অন the playground চাই ছাও ছাং, ছাও ছাং মানে হচ্ছে প্লেগ্রাউন্ড, ছাও ছাং এর মানে হচ্ছে প্লেগ্রাউন্ড। ওকে, প্রথমে কি বলছে এটা একটা কোশ্চেন করছে, তা ওই চিনিয়েন তুও তা, তা ওই চিনিয়েন তুও তা মানে হচ্ছে তা ওই মানে হচ্ছে ডেভিড, ইংলিশে আমরা যে ডেভিড নামটা বলি এটার চাইনিজ হচ্ছে তা ওই, এটা একটা নাম। তাহলে কি ডেভিড চিনিয়েন এই বছর, তুওতা এই বছর তার বয়স কত, ডেভিডের বয়স কত, এর মানে হচ্ছে এটা। তাহলে কি এটা আশি তুও সুই, আশি তুও সুই, আশি মানে হচ্ছে বিশ, তুও মানে বেশি, সো বিশ বছরের বেশি। আবার কোশ্চেন করছে কি থা তুও কাও, থা তুও কাও মানে সে কত লম্বা, গাও মানে যেহেতু লম্বা, সো থা তুও কাও। ওকে, অ্যান্সার কি বলছে ইমি পাচি, ইমি পাচি এর মানে হচ্ছে এখানে ইংলিশ কি বলছে দেখেন একটু, he is more than one eighty centimetre লম্বা, হ্যাঁ one eight one eighty centimetre tall মানে হচ্ছে একশো আশি সেন্টিমিটারের বেশি ও লম্বা, ও লম্বাই হচ্ছে একশো আশি সেন্টিমিটারের বেশি। ইমি পাচি, ইমি পাচি, ইমি পা মানে হচ্ছে এই যে একশো আশি সেন্টিমিটার বা এক দশমিক এই যে আট। এরপরে আরেকটা কোশ্চেন কি করছে, নিজেনমা চেতাও চুমতোয়া। আচ্ছা, নি জেনমা চেতাও তুমি কিভাবে জানো, জেনমা মানে কিভাবে, নি জেনমা চেতাও তুমি কিভাবে জানো, চুমতোয়া মানে চুমো মানে এতটা, হ্যাঁ তো মানে বেশি, তুমি কিভাবে এত বেশি জানো, এতটা বেশি তুমি কিভাবে জানো তার বিষয়ে। আর আটা হচ্ছে একটা এক্সপ্রেশন মুখের। ওকে, এরপরে এখানে কি বলছে থাসে ও থংশুয়ে, থাসে ও থংশুয়ে সে আমার ক্লাসমেট, এই কারণে আমি এত বেশি জানি। হুম, খুবই সহজ। এখন আসি চার নাম্বার। আচ্ছা, আমাদের প্যাসেজ শেষই হচ্ছে না। ওকে, নিউ ওয়ার্ড প্রথমে কি সিওসি, সিওসি মানে হচ্ছে রেস্ট করা, হ্যাঁ to have or take a rest, rest করা সিওসি বা ব্রেক নেওয়া এরকম। তেরো নাম্বার কি বলছে এটা মাং, দুই নাম্বার টোন মাং মানে বিজি, মাং। তাহলে আমি যদি এইভাবে বলি যে আমি অনেক ব্যস্ত, এটা কি হবে তাহলে? এটা আমি অনেক ব্যস্ত, ওয়া হ্যান মাং, ওয়া হ্যান মাং, আমি অনেক ব্যস্ত। এইভাবে আপনারা নিজেরা মিলে নিজে নিজে প্র্যাকটিস করার চেষ্টা করবেন বা সেন্টেন্স মেক করার চেষ্টা করবেন।
এরপরে চোদ্দ নাম্বার কি আছে? 时间，时间মানে টাইম বা সময়, 时间। ওকে, আমরা প্যাসেজ করি এখন, তিনটা দেখে নিলাম অলরেডি, আমরা চোদ্দটা কমপ্লিট করে ফেলছি। ক্যারেক্টার চাই ফাংচিয়ান মানে রুম, ইন the room, রুমের মধ্যে কনভারসেশনটা কি বলছে? চাং লাওশি星期六也不休息啊。张老师星期六也不休息啊。চাং হচ্ছে একজনের নাম, হুম, চাং লাওশি টিচার চাং, সিংচি লিও শনিবারে, ইয়ে মানে অলসো, শনিবারও কি মানে ইয়ে নাই, তার ব্রেক নেই বা ছুটি নেই। টিচার চাংয়ের কি শনিবারেও ছুটি নেই, এর মানে হচ্ছে এটা। এরপরে কি বলছে? শেয়া, হ্যাঁ শেয়া দিয়ে হচ্ছে এ হচ্ছে এটা সম্মতি জানিয়েছে যে নো থা চো জি থিয়েন হ্যান মাং, হ্যাঁ থা চো জি থিয়েন হ্যান মাং, সে এই কয়টা দিন খুব ব্যস্ত, মেয়েও সিজিয়েন সিওসি মানে ব্রেক নেওয়ার আসলে সময় নেই বা রেস্ট করার আসলে সময় নেই তার। চো জি থিয়েন মানে এই কয়েকটা দিন, জি থিয়েন মানে কয়েকটা দিন। কি জন্য এটা কয়েকটা দিন? কারণ এটা একটা পজিটিভ সেন্টেন্স, এই জন্য, এই জন্য এখানে জি থিয়েন মানে কয়েকটা দিন, জিও মানে এই, সো জিও জি থিয়েন মানে এই কয়েকটা দিন, সে এই কয়েকটা দিন খুবই ব্যস্ত, তার কি নেই, তার ব্রেক নেই বা ছুটি নেই। ওকে, এরপরে কি? না হয়ে হ্যান লেই পা, না হয়ে হ্যান লেই পা, তাহলে তো মানে অনেক টায়ার্ড আসলে। এটা আস- না মানে হচ্ছে তাহলে, এখানে না কথাটা ইউজ হয়েছে তাহলে বোঝাতে। আমরা বাংলাতে যে তাহলে বলি না, তাহলে তো অনেক আসলে টায়ার্ডের বিষয় এটা, তাই না? এভাবে বলছে যে তাহলে তো এটা অনেক টায়ার্ড, টায়ার্ডনেস। আচ্ছা, এরপরে কি? থা মেইথিয়ান হয়ে তো হ্যানলেই, থা মেইথিয়ান সে প্রতিদিন, হয়ে ফিরে আসে, তো মানে সে প্রত্যেকটা, এই যে দেখেন এখানে মেই কথাটা ইউজ হয়েছে প্লাস আবার তো ইউজ হয়েছে, হ্যাঁ, তো এটা কিন্তু একটা গ্রামার, মেই বসলে তো বসবে। থা মেইথিয়ান হয়ে সে ফিরে আসে, তো হ্যানলেই মানে খুবই ক্লান্ত হয়ে সে ফিরে আসে প্রতিদিন, সে প্রতিদিন খুব ক্লান্ত হয়ে ফিরে আসে। ওকে, তাহলে আমরা এটা শেষ করে ফেললাম। আজকের ক্লাস এই পর্যন্তই থাক, দেখা হবে নেক্সট ভিডিওতে। চাইছেন।